আসসালামু আলাইকুম। আমার ঠিক পেছনে যে টিম হোটেলটা দেখতে পাচ্ছেন, এই টিম হোটেলেই বাংলাদেশ দল এই মুহূর্তে অবস্থান করছে। এই টিম হোটেলেই বাংলাদেশ দল কলম্বোতে যত ম্যাচ হয়েছে, যতদিন বাংলাদেশ কলম্বোতে ছিল ততদিন এই টিম হোটেলেই অবস্থান করেছে। আমরা টিম বাস যখন বের হয়েছে তখন এখানে এসেছি, বাংলাদেশ দল যখন ম্যাচ শেষ করে এসেছে তখন আমরা এখানে এসেছি, বাংলাদেশ দল জিতলে এখানে এসেছি, বাংলাদেশ হারলেও এসেছি। প্রায় 35 দিনের একটা লম্বা সফর বাংলাদেশ দল শেষ করেছে কলম্বোতে এবং শেষটা খুব দুর্দান্ত হয়েছে। সেই দারুণ সময়ের সাক্ষী হতে পারা সেটাও একটা সৌভাগ্যের ব্যাপার। মিডফিল্ড আজকের এই শেষ লগ্নে এসে নিশ্চিত করেই সেই স্মৃতি রোমন্থন করতে চায়। সেই গল থেকে শুরু করে কলম্বো পর্যন্ত বাংলাদেশ দলের অনেক উত্থান পতনের সাক্ষী আসলে আমরা হয়েছি এবং আমি ওয়াহেদ মুরাদ মাঠে থেকে সেই ব্যাপারটা যত সময় উপভোগ করার চেষ্টা করেছি, আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। একটা ব্যাপার আসলে না বললেই না, বাংলাদেশ দলের ক্রিকেটাররা ঠিক যেভাবে তারা প্রচেষ্টা করেছে, তারা পরিশ্রম করেছে, সেই ফলাফলটা কিন্তু তারা আসলে পেয়েছে। আমি ঠিক সেই গল থেকেই আপনাদেরকে সবসময় এই মেসেজটাই দেওয়ার চেষ্টা করেছি যে বাংলাদেশ দলের ক্রিকেটাররা তারা প্রচুর পরিশ্রম করছে, তারা অনুশীলনে নিজেদের সর্বোচ্চটা উগরে দেওয়ার চেষ্টা করেছে। এই টিম হোটেলে আমরা দেখেছি ক্রিকেটাররা যতটুকু সময় পেয়েছে তারা নিজেদের পরিবারকে সময় দেওয়ার পাশাপাশি অনুশীলনে যতটুকু সময় পেয়েছে তারা মনোনিবেশ করেছে এবং তাদের যে একাগ্রতা, তাদের মধ্যে যে বডি ল্যাঙ্গুয়েজ যতটা সুন্দর ছিল এবং দলকে জেতানোর জন্য, বাংলাদেশকে জেতানোর জন্য যে প্রচেষ্টা, সেটা কিন্তু আসলে তাদের চোখে মুখে সবসময় আমি দেখতে পেয়েছি। এবং এই কলম্বোর যে গল্পটা বলছিলাম, এই টিম হোটেলে অনেক অনেক স্মৃতি, এই পাশের যে লবি, সেই লবিতেই আমরা অপেক্ষা করেছি, গণমাধ্যম কর্মীরা এখানে বসেছি, কখন কোন ক্রিকেটার প্র্যাকটিসে যাবেন, কখন ক্রিকেটাররা একটু বের হবেন, তাদের সঙ্গে একটু দেখা হবে, তাদের সঙ্গে একটু কথা বলার সুযোগ হবে। অনেক আলাদা করে সময় কাটানো বা কথা বলার মাধ্যমে যতটুকু আসলে আমরা সবসময় বুঝতে পেরেছি, বিশেষ করে ব্যক্তিগতভাবে যদি আমার কথা বলেন, বুঝতে পেরেছি বাংলাদেশ দলের ক্রিকেটারদের মধ্যে যেটি বারবার আমি বলতে চেয়েছি, সেই একাগ্রতা, সেই নিষ্ঠার ব্যাপারটা, পরিশ্রমের ব্যাপারটা। লম্বা সময় ধরে বাংলাদেশ দল কিন্তু আসলে খুব একটা ভালো পরিস্থিতিতে ছিল না। সেই জায়গাটাতে বাংলাদেশ দল এখন নিজেদেরকে কামব্যাক করার জন্য যে পরিশ্রমটা দরকার সেটা কিন্তু তারা করেছে। আমরা দেখেছি টিম ম্যানেজমেন্ট অনেক স্যাক্রিফাইস করেছে, অনেক ক্রিকেটার ছোটখাটো ইনজুরিতে পড়েছে, কিন্তু সেটাকে তারা প্রকাশ যাতে না হয়, দলের উপর ইম্প্যাক্ট যাতে না হয় সেটা তারা বুঝতে দেননি। তাদের সাথে যে ফিটনেসের ব্যাপার, সেগুলো নিয়ে কাজ করেছেন, তাদের প্রতি সময় দিয়েছেন। এবং ক্রিকেটারদেরও যে দলকে জেতানো, বাংলাদেশ ক্রিকেট যে একটা খারাপ সময় পার করছিল সেখান থেকে উতরে যাওয়ার যে একটা প্রচেষ্টার জন্য পুরো দল হয়ে খেলা, ক্যাপ্টেন যেই থাকুক না কেন, টেস্টে আমরা দেখেছি শান্ত ছিলেন ক্যাপ্টেন, ওয়ানডেতে আবার মিরাজ ছিলেন, টি-20তে আবার এসে আর একজন ক্যাপ্টেন লিটন কুমার দাস। প্রত্যেকটা ক্যাপ্টেন যখন খেলেছে মাঠে কখনো মনে হয়নি, বাইরে থেকে অনেক কিছুই মনে হতে পারে, কিন্তু মাঠে সত্য কথা যেটা, মাঠে কিন্তু কখনোই মনে হয়নি যে বাংলাদেশ দলের মধ্যে কখনো কোনো বিভক্তি আছে, দলের মধ্যে কোনো সমস্যা আছে, ড্রেসিং রুমে কোনো সমস্যা আছে। আমি মাঠে কিন্তু এই কথাটা বারবার বলার চেষ্টা করেছি মাঠে দাঁড়িয়ে থেকেও, যে যখন দল জেতে তখন আসলে সবকিছুই ঠিক মনে হয়, আর দল যখন জেতে না তখন অনেক কিছু এলোমেলো লাগে। বাংলাদেশ দলের সেই এলোমেলো জায়গা নিয়ে হয়তো অনেক বেশি আলোচনা হয়, অনেক বেশি কথা হয়, কিন্তু ভালো সময়ের জন্য যে তাদের অনেক প্রচেষ্টা ছিল সেটা কিন্তু সুনিশ্চিত। আমি নিজেও অনেক গালি সমালোচনার শিকার হয়েছি, খুব স্বাভাবিকভাবেই বাংলাদেশ দলের পক্ষে আমি সবসময় অবস্থান করেছি, কারণ আমি সামনে থেকে দেখেছি যে ক্রিকেটাররা আসলে কতটা পরিশ্রম করেছে, তাদের কতটা চেষ্টাটা ছিল, সেই চেষ্টার গল্প, সেই পরিশ্রমের গল্প শেষ পর্যন্ত সাফল্য হয়ে ধরা দিয়েছে। কলম্বোতে সাইন আপ করার সময় এসেছে আমারও। বাংলাদেশ দল আজকে এই তো আর হয়তোবা 2 ঘন্টা মতো তাদের ব্যাগপত্র গোছাতেই সময় চলে যাবে, তারপরে তারা রওনা হবে বাংলাদেশের উদ্দেশ্যে। ভোর 7টায় বাংলাদেশ দলের ফ্লাইট, আমি একদিন পরেই রওনা হব, আমিও ঢাকা ফিরবো এবং তারপরে পাকিস্তান সিরিজ নিয়ে আবারও আপনাদের সামনে অনেক অনেক খবর নিয়ে মিডফিল্ড হাজির হবে। নিশ্চিত করে মিডফিল্ডের সাথে থাকার জন্য আপনাদের প্রতি আমি চিরকৃতজ্ঞ। আপনাদের ভালোবাসা, আপনাদের অনুসরণ, এগুলোই আসলে আমাদেরকে এত দূর পর্যন্ত আসতে সহযোগিতা করে। মিডফিল্ড নিঃসন্দেহে আমরা সর্বোচ্চ আপডেট, সব থেকে ক্রিকেটারদের কাছে থেকে যতটা দেখানো যায় সব কিছু দেখানোর আমরা চেষ্টা করেই যাব। সামনে অনেক অনেক series, Pakistan series, Asia cup, T20 বিশ্বকাপ, সব জায়গায় মিডফিল্ড ইনশাল্লাহ জাতীয় দলের সঙ্গে কাভারেজের জন্য সাথেই থাকবে। তত সময় আপনারাও আমাদের সেই সমর্থনটা দিয়ে যাবেন। প্রেমাদাসা থেকে ঘুরে এসে টিম হোটেলের কলম্বো, এই অধ্যায়গুলো শেষ হওয়ার পথে শেষ হয়ে যাচ্ছে, আর কথা জড়িয়ে যাচ্ছে। বাংলাদেশ দল জেতার পরে আসলে আনন্দটা আমাদের মধ্যেও ধরা দেয়। আপাতত এটাই ছিল আপডেট। কলম্বো থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।